পাশাপাশি এখানে সিলেটের চা বাগানকে তুলে ধরা হয়েছে বা আর্ট করা হয়েছে। খুবই সুন্দর, দুর্দান্ত, চমৎকার পরিবেশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘরে। খুবই সুন্দর একটি পরিবেশ এখানে তৈরি করা হয়েছে। এটা সম্ভবত সিলেটের চা বাগানকেই ফুটিয়ে তোলা হয়েছে। কক্সবাজারের বঙ্গোপসাগর, সেটাকে এখানে ফুটে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর। একটি ছেলে তার মায়ের সাথে হয়তো কক্সবাজার এই সাগর পাড়ে, বঙ্গোপসাগরের পাশে ঘুরতে আসছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, অসাধারণ দৃশ্য এখানে আর্ট করা হয়েছে। সম্ভবত সেই কক্সবাজারের বঙ্গোপসাগরের সেই সিনারি এখানে তুলে ধরা হয়েছে। বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা আর্ট করা, মনে হবে একদম অরিজিনালি বাস্তব সাগর পাড়ে আছি। খুবই ভালো লাগলো। এই পিচ্চি ছেলেটা তার মার সাথে ঘুরতে আসছে এই সাগর পাড়ে। খুবই ভালো লাগলো সিনারিটি দেখে। এই দৃশ্যটা সম্ভবত সুন্দরবনকে তুলে ধরা হয়েছে বা সুন্দরবনকে ফুটিয়ে তোলা হয়েছে। খুবই সুন্দর, দুর্দান্ত, মারাত্মকভাবে তারা সুন্দরবন তৈরি করছে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এবং কি এখানে হরিণও দেখা যাচ্ছে, কয়টি হরিণও আছে। এই এটা সুন্দরবনকে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। ওই একটা বানরও দেখা যাচ্ছে। অসাধারণ ভাবে এখানে সুন্দরবনকে ফুটিয়ে তোলা হয়েছে। খুবই ভালো লাগলো দেখে।